আজকে তোমাদের সঙ্গে আমি সৌর 6 birthday কীভাবে পালন করেছিলাম সেটা একটু শেয়ার করতে চাই। তো ওর birthday ছিল জানুয়ারিতে, মানডে পড়েছিল এইবারের birthday টা, কিন্তু সানডে যেহেতু ছুটি ছিল তাই আমরা একটু প্রি birthday সেলিব্রেট করার জন্যে কেএফসিতে গেলাম। ও কেএফসিতে খেতে খুব ভালোবাসে। সেখানে গিয়ে আমরা অনেক মজা করলাম, সন্ধ্যেটা খুব সুন্দর করে কাটালাম। কিন্তু সন্ধে সুন্দর করে কাটলেও তারপরের দিনটা ভালো কাটলো না, কারণ আমাকে অফিস যেতে হলো। যাই হোক, আমি রাত্রিরেই ওর জন্য পায়েস করে রেখেছিলাম। তো 12টা বাজার সঙ্গে সঙ্গে উইশ করে ওকে ওর বাবা একটু পায়েস খাইয়ে দিল। পায়েস খেয়ে আমি ওকে একটা ছোট্ট গিফট দিলাম। তারপরে ও খুব খুব আনন্দ করে ঘুমিয়ে পড়লো। কিন্তু হঠাৎই আমার কাছে আমি ছুটি নেব ভেবেছিলাম মানডেতে, কিন্তু আর্জেন্ট কাজ পড়ে যাওয়ায় আমার অফিস যেতে হলো। কিন্তু এদিকে সৌর তো একা, তাই ওকে স্কুলেও পাঠিয়ে দিলাম। আমি ভোরবেলা ঘুম থেকে উঠে আগে মন্দিরে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। কিন্তু ও যেই জানতে পারলো মা থাকবে না, দেখো ওর মুখের হাসি কষ্টে আর কান্নায় ভরে গেল।
সত্যিই কষ্ট হচ্ছিল মা, তুমি কেন চলে গেলে মা আমাকে ছেড়ে? তুমি তুমি তো রোজ চলে যাও মা, তুমি কি আমার সাথে একটা দিনও থাকতে পারলে না?
আসলে আমাদের একটা প্রোগ্রাম করার ছিল, কিন্তু সেটাও হলো না, সমস্ত পরিকল্পনাটাই বৃথা হলো। ও স্কুলে গিয়ে কিন্তু খুব আনন্দ করেছিল। ওর বন্ধুরা ম্যাম যখন ওকে চেয়ার করছিল ওর নাকি খুব কান্না পাচ্ছিল। এইটুকু বয়সেই দেখো এতটা সিনসিয়ার হয়ে গেছে যে ওকে সবাই উইশ করছে, তাই ওর আনন্দে কান্না পাচ্ছে। আমাকে বলছিল, মা এই আনন্দটা কান্নাটা কি কষ্টের না আনন্দের, কি বলবো বলো, নিজেরও খুব খারাপ। বন্ধুরা ম্যামেরা ওকে অনেক গিফট দিয়েছে, ও এই ডায়েরিটা সবাইকে গিফট দিয়েছে, খুব খুশি হয়েছে। তারপরে আনন্দ করে বাড়ি আসলো, আর আমি অফিসে টাইম কাটিয়ে রাত্রি 9:30।
ওর জন্য অনেক কিছু গিফট নিয়ে কেকটাকেও অর্ডার করেছিলাম, কেকটাকেও ওরা ডেলিভারি দিয়ে গেল। দেখো এটা হোমমেড কেক, এটা আমি অর্ডার দিয়ে বানিয়েছি। আমি ওর জন্য নর্মালি হোমমেড কেকটাই প্রেফার করি, কারণ ওটা বাচ্চাদের পক্ষে হেলদি হয়। তো ও কেক পেয়ে তো কেকটা দেখেও খুব খুশি হয়েছে, আমি চুজ করে দিয়েছিলাম। তারপরে ও সমস্ত গিফট দিয়ে মোটামুটি যে কটা গিফট আজকে পেয়েছে সেগুলো দিয়ে জায়গাটাকে সুন্দর করে ডেকোরেট করে লাইট বন্ধ করে তার ফটো তুলতে হবে। ফটো তুললো, ফটো তুলে খুব আনন্দ পেয়েছে। ওইটুকু সময় ওকে আনন্দ দিতে পেরেছি, এটাও আমার খুব ভালো লেগেছিলো। তারপরে আমরা কেক কাটিং করলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Souradipta, happy birthday to you. আগে আগে বাবা, আগে বাবা। হুম
মামি।
হুম তুমি খাবে। হুম হুম নিজেই খায়। তোমাকে বাবা খাইয়ে দেবে, এসো। ওকে।
এবারে বাবা দেবে।
My surprise, look at this. My surprise. My mother is give me my dad.
খুব আনন্দ করে কেক কাটিং করে তারপরে অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা ঘরে কেক, পায়েস, একটু মিষ্টি দিয়ে সবার আশীর্বাদ নিতে ওকে পাঠালাম। তারপরে দেখো এসেই ড্রেস চেঞ্জ করে ওর ডলের সঙ্গে কথা বলা শুরু। এই গিফটটা ওর ম্যাম দিয়েছে, অনেক গিফট পেয়েছে, এরকম 3-4টে গিফট পেয়েছে, আমার অফিস থেকে পেয়েছে। এই দেখো এত গিফট নিয়ে আনন্দ সহকারে birthday সেলিব্রেট করছে।
বন্ধুর থেকে আর বাবার থেকে অনেক গিফট পেলো।
তোমরা সবাই আমার সৌরকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে, ব্যাস।